হ্যালো জিনিয়াস, তোমার সকলকে আমার YouTube channel Uttam math exclusive এবং আমার ফেসবুক আইডি উত্তম দাসতে স্বাগত। তোমাদের আগেই বলেছিলাম যে তোমরা রাত্রে শোয়ার আগে আগামীকাল কী করবে তার একটা ডায়েরি মেনটেন করবে, তোমরা অবশ্যই করছো। সকালে উঠে তোমরা নিজেদেরকে বলবে আজকে আমার দিন, যা হবে সব আজকে ভালো হবে, আমার থেকে কেউ ভালো হতে পারে না, I can do it, ঈশ্বর আমার সঙ্গে আছে, তাই আজকে যা করব সব ভালো হবে। করার পর তোমরা ওই ডায়েরি মেনটেন করে দিনের পড়াশোনা শুরু করবে, ঠিক আছে? আর তোমাদের টার্গেটটাকে তোমরা ফোকাস করবে, লাইক কোবরা। কোবরা কী করে, যখন ইঁদুর বা ব্যাঙ ধরে তখন তার ফনা তোলে, তুলে কী করে, তার মানে কী করে, ফনা দিয়ে কী বোঝাতে চাইছে যে বাইরে সবগুলো সে কাট আপ করে দিচ্ছে, তার লক্ষ্য আছে ওই ব্যাঙ বা ইঁদুরে। তা তোমরা তাই যখন পড়াশোনা করবে একদম ফোকাস করবে ওখানে, হোল্ড করবে, আর বাইরে সব যা আছে সোশ্যাল মিডিয়া, বন্ধুদের আড্ডা, সব কাট আপ করে দেবে, তাহলে তোমরা তোমাদের টার্গেটে তোমরা পৌঁছে যাবে। ওকে, চলো শুরু করি আজকের টপিক HS third সেমিস্টারের 2nd_order_derivative। চলো শুরু করি। কোশ্চেন নাম্বার 1, ডিওয়াই ডিএক্স সমান ওয়াই বাই এক্স হলে d2y by dx square সমান কত হবে? Option A 0, option B y square by x square, option C y by x square, option D 1 by x। আমি আনসারটা দিয়ে দিচ্ছি, আনসার হবে এ, ঠিক আছে। কোশ্চেন নাম্বার 2, এফ এক্স সমান লগ কস এক্স, অবশ্যই বেস ই হলে এফ ডবল ড্যাশ এক্স সমান কত হবে? Sec square x minus sec square x minus cos square x, option D cosec square x, answer B. Question number 3, যদি এক্স সমান টি এবং ওয়াই সমান টি স্কোয়ার হলে d2y by dx square কত হবে? Option A 2t, option B 2, option C t, option D minus 2, answer হবে B. Question number 4, x সমান a cos theta plus theta sine theta, y সমান a sine theta minus theta cos theta হলে d2y by dx স্কোয়ারের মান কত হবে? Sec cube theta by a theta, option B sec theta, option B sec theta by a, D none of this, answer A. Question number 5, যদি এক্স সমান 1 বাই জেড কমা ওয়াই সমান এফ এক্স হলে তা d2y by dx square মান কত হবে? অপশন এ না অপশন বি না অপশন সি না অপশন ডি, আনসার হবে এ। এটা কিন্তু তোমরা মুখস্থ করবে, কারণ পরীক্ষার সময় সময় পাবে না এটা প্রুভ করার। কোশ্চেন নাম্বার 6, এক্স সমান e to the power theta, y সমান সাইন থিটা হলে d2y by dx2 at theta সমান পাই বাই টু এ অথবা কত হবে? Option A minus e to the power minus pi, option B minus e to the power pi, option C e to the power minus pi, option D minus e, answer হবে এ।
একইভাবে কোশ্চেন নাম্বার 7, এক্স সমান a cos cube theta comma y সমান সাইন কিউব থিটা হলে d2y by x square at theta সমান পাই বাই ফোরে কত হবে? Option A, option B, option C না অপশন ডি? Answer B. তাহলে আমি প্রত্যেকটা কোশ্চেনের আনসার দিয়ে দিয়েছি, ঠিক আছে, তোমাদের সুবিধার জন্যে। ক্লিয়ার? এবার বলে রাখি, যেন খুব বড় বড় অঙ্ক আসবে, যেমন এইগুলো স্ট্যান্ডার্ড ফর্ম, স্ট্যান্ডার্ড ফর্ম, এগুলো তোমরা কী করবে, মুখস্থ করে নেবে উত্তরগুলোকে, তাহলে সুবিধা হবে, ঠিক আছে? এখানে ওগুলো ঘোরাবে না, দিলে ওই ফর্মেই দিয়ে দেবে। কী বলছে বোঝা যাচ্ছে? শুনতে খারাপ লাগছে, স্যার বলছে অঙ্ক মুখস্থ করতে, কিন্তু স্ট্যান্ডার্ড ফর্মে এটা যদি করতে লাগে তোমার লাগবে মিনিমাম 3 থেকে 4 মিনিট লাগবে, কারণ তোমাদের টাইম কত, 1 ঘন্টা 15 মিনিট, মার্কস কত 40, বুঝতে পারছো? তাহলে কিছু কিছু অঙ্ক যেগুলো স্ট্যান্ডার্ড ফর্ম আছে সেগুলো তোমরা মুখস্থ করে রাখবে উত্তরগুলোকে, ঠিক আছে? নাম্বার 10, এফ এক্স অপেক্ষকের দ্বিতীয় ক্রমের অন্তরকলজ যদি এফ ডবল ড্যাশ এক্স দ্বারা চিহ্নিত করা হয় তবে একটি অযুগ্ম অপেক্ষক এফ এক্সের ক্ষেত্রে কোনটা হবে? Option A, option B, option C না অপশন ডি? Answer A. তোমরা প্র্যাকটিস করবে, যেমন কোশ্চেন নাম্বার 16, এটা উত্তরটা মুখস্থ করে দেবে। কোশ্চেন নাম্বার 17 বলি, যখন থাকবে লগ ওয়ান বাই এক্স, এরকম ফর্মে থাকলেই লিখে নেবে মাইনাস লগ এক্স। ক্লিয়ার? তাহলে লগ ওয়ান বাই এক্স থাকলেই মাইনাস লগ এক্স করে নেওয়ার পর তোমরা ওটাকে অপারেশন করবে, ঠিক আছে? যেখানে যেমন অপারেশন, এখানে ডেরিভেটিভ, ঠিক আছে? সিমিলারলি 18টাকেও মুখস্থ রাখবে ফর্মটাকে, ঠিক আছে? 19-এরও তাই এটা করবে, 23ও তাই, 24ও তাই, ঠিক আছে? এখানে বলি 25, 26, এটা অ্যাসারশন অ্যান্ড রিজনিংয়ের অঙ্ক দিয়েছি, দুটো কোশ্চেনের অপশনগুলো এগুলো একই, ঠিক আছে? যেমন কোশ্চেন নাম্বার 25-এর আনসার হবে এ, আর কোশ্চেন নাম্বার 26-এর আনসার হবে ডি, ঠিক আছে? তো তোমরা এইভাবে এগুলোকে সলভ করবে, তোমাদের পাশে উত্তর দিয়েছি, তোমরা ট্যালি করে নিতে পারবে, ঠিক আছে? তাহলে অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করবে, এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। এছাড়াও তোমরা বইয়ের অঙ্ক কিছু করবে, কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করবে, বারবার অঙ্ক করবে, প্রতিদিন রেগুলার বেসিসে অঙ্ক করবে, তাহলে দেখবে তোমাদের অঙ্ক করতে ভালো লাগছে আর অঙ্ক তোমাদেরকে ভালোবাসবে, তাহলে কোনো চাপ থাকবে না, ঠিক আছে? তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। Okay, thanks for watching my video.